নমস্কার বন্ধুরা, মানুষ ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখাবো তোমাদের এই লেবু গাছে কিভাবে ফুল আসবে বা ফুল না এলে তার যত্ন কি, ফুল আসার পরে কি করবে, আর এত এত বড় বড় লেবু তোমাদের গাছে কি করে হবে সেটাই আজকে দেখাবো তোমাদের এই ভিডিওতে। আমার এই লেবু গাছটা হলো খুব বদমাইশ লেবু গাছ, কারণ এই যখন সিজনে যত মানে ফুল আসে না তার দশ ভাগ লেবুও হয় না, কিন্তু এই যে অসময়ে গরমকালে যখন সব গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে, যখন পড়ে যাচ্ছে, এইটা হয়তো এরকম একটা জাত অনেকেরই আছে, আমার বাড়িতে তো আছে, আমি দেখছি এটা। এই অসময়ে যে লেবু ফুলগুলো হয় একটা ফুলও ঝরে না, প্রত্যেকটা ফুল থেকে লেবু হচ্ছে এবং গাছ ভরে বর্ষাকালে তুমি লেবু পাবে এই এখন থেকে শুরু করলে। তো চলো আজকে দেখাবো এই লেবু গাছের যত্নটা কিভাবে আমরা নেব। গরম কাটলে লেবু গাছে তো অনেকের লেবু এসে গেছে, এগুলো আমার আগের লটের লেবু, এগুলো হলে এখন আসছে যে লেবুগুলো, প্রত্যেকটা লেবু ফুল আসছে এবং লেবু ফুল থেকে প্রচুর প্রচুর লেবুও হবে, এটা একদম নিশ্চিত। তো এই দেখো গুটি ধরেছে লেবুতে। তো এই লেবুর গুটিগুলোকে যাদের আসেনি এখনও তারা কি করবে, তারা কোনো আগে একটা প্রথমে গাছকে একটু মিরাকুলান স্প্রে করবে, ঠিক আছে, এরম জাতীয় পিজিআর একটা যে কোনো কোম্পানির স্প্রে করবে। স্প্রে করার দশ দিন বাদে একে একটা একটা হরমোন, যেটাকে কি বলে বুস্টার টাইপের হরমোন যেটা, সেটা বাজারে চলতি অনেক আছে নাম, সেগুলো যার যেটা পছন্দ এই বুস্টার এক বা দু ফোঁটা এক লিটার জলে মিশিয়ে প্রত্যেকটা লেবু গাছ থেকে যাদের যেমন আছে, আমার এখানে তিনটে লেবু গাছ আছে, প্রত্যেকটাতে স্প্রে করে দেবে, তাহলে দেখবে ফল চলে এসছে। তো আমি কিন্তু বিশেষ হরমোন প্রয়োগ করি না, যার জন্য লেবুর পরিমাণ একটু কম, তবে এই গাছটা খুব বেদরা, তো আগেই বললাম। তো এই গরমকালে কুঁড়ি আসার প্রত্যেকটা কুঁড়ি ঝরে না, প্রত্যেকটা কুঁড়ি থেকে ফল তৈরি হয়ে যায়, আর এই বর্ষাকালে গাছ জুড়ে ফল তৈরি হয়, ফল থাকে। এটা হলো যাদের আসে না। আর গোড়ায় খেতে দিতে হবে তোমাদেরকে পটাশযুক্ত খাবার, সেটা লাল পটাশ দিতে পারো কিংবা তার পরিবর্তে যদি তোমরা দিতে পারো এই যে আমার ঘরে বানানো যদি মিশ্র সার তৈরি করে নিতে পারো, তার সাথে একটু পটাশ, তারপরে দশ ছাব্বিশ ছাব্বিশ এই সমস্ত দিয়ে একটা, তারপরে ডিমের খোলা, এই সমস্ত দিয়ে যদি বাড়িতে একটা মিশ্র সার বানিয়ে নিতে পারো, সেই সারটাও যদি দেওয়া যায় তাহলেও কিন্তু এতে উপকার হয়। বাড়িতে বানানো সারের সাথে কিছু রাসায়নিক সার মিশিয়ে রেখে দেবে, একদম করে রাখলে বারবার আর আলাদা করে দিতে হবে না, ওই সারটা দিলেই হয়ে যাবে। আর ফুল আসার পরে কি করবে সেটা এবারে বলছি। ফুল আসার পরে এই গরমকালে গাছের গোড়া কিন্তু শুকনো রাখা চলবে না, নিয়ম করে ওকে কিন্তু জল দিতে হবে, গাছের গোড়ায় কিন্তু গামলা দিতে হবে। এই যে আমার প্রত্যেক গাছের গোড়ায় গামলা দেওয়া, গাছ যেন না একদম শুকায়, গাছে নিয়ম করে জল দেবে। এই সময় গাছের কিন্তু বিকেলবেলা করে গাছকে একবার স্নান করিয়ে দেবে।
আর গাছের যদি গাছের গোড়ায় কিন্তু খাবার দিতে হবে, আমি যেমন দিয়েছি এই কিছুদিন হলো দিয়েছি, সেটা হলো একটু অনুখাদ্য আর দশ ছাব্বিশ ছাব্বিশ একসাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়েছি। কারণ গাছের গোড়া এই সময় খুব হার্ড হয়ে গেছে, আমি ভালো খোঁচাতে পারলাম না বলে আমি এই মাইক্রো নিউট্রিয়েন্টস খাবারটা দিলাম না। এই যদি সামনের সপ্তাহে বলছে বৃষ্টি হবে, তখন আমি বৃষ্টি হলে তখন মাটি নরম থাকবে যখন, তখন আমি এই আমার বানানো খাবারটা দেবো। আর এই সময় তো গাছে কোনো রকম স্প্রে কিন্তু কিছু করবে না, যাতে পোকামাকড়, এই যে কী বলবে পোকামাকড় মানে যাতে না আসে এরম ধরনের স্প্রে করবে না। কারণ কি হয়, পোকামাকড় তো যদি না বসে না, এই পরাগ মিলনগুলো হবে না। একটা ফুল থেকে আর একটা ফুলে যখন না এই মৌমাছি বলো মাছি যারাই এখানে বসে, তারা পরাগ মিলনটা এই ওদের দ্বারাই সম্ভব হয়। তাই এই সময় কোনো ইনসেকটিসাইড স্প্রে করবে না। না স্প্রে করলেই আমার গাছের মতন দেখো প্রত্যেকটা জায়গায় জায়গায় কুঁড়ি এসছে এবং প্রত্যেকটা থেকে ফল ধরেছে, প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুঁড়ি আছে, প্রত্যেকটাতে ফল ধরে গেছে। এগুলো তো আগের ফল, এই এটা কিন্তু সম্পূর্ণ হবে। এই দেখো এইটা হলো আর একটা লেবু গাছ, সেটাতে দেখো এইরকম হয়েছে। তো ফলগুলো যখন কুড়ি থেকে মানে ফুল থেকে যখন ফলে পরিণত হয়ে যাবে, তখন তোমরা গাছে নিম তেল ব্যবহার করতে পারো। তো আমি মোটামুটি ঘরোয়া জিনিসই ব্যবহার করি, নিম পাতা ফুটিয়ে সেই জলটাকে ছেঁকে রেখে দিই, এমনি প্লেন জলের সাথে মিশিয়ে মাঝে মাঝে একবার করে দিই, তবে ফুল অবস্থাতে দিই না। আর তোমাদের যদি কারোর কিছু জানা থাকে তোমরা কিন্তু আমাকেও অন্তত সাজেস্ট করো। এইভাবেই আমি আমার গাছগুলোকে যত্ন করি। ভালো লাগলে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Thank you so much.